পূর্ব ত্রিপুরা আসনের তপশিলি জাতি সংরক্ষিত আসনে ভারতীয় জনতা পার্টি আইপিএফটি এবং তিপ্রামথা সমর্থিত প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে উনত্রিশ কৃষ্ণপুর গোলাবাড়ি এলাকায় এক জনসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা, মণ্ডল সভাপতি তপন নম দাস, বিজেপির নেতৃত্ব বিজন কর সহ অন্যান্য নেতৃত্বরা। এই সভা শুরুর আগে এক সুবিশাল র্যালি সংগঠিত হয় কৃষ্ণপুর এলাকায়। এদিন গোটা সভাকে ঘিরে স্থানীয় কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়।
বছর এই রাজ্যের বুকে সিপিএম এর রাজত্ব করেছে, পঁচিশ বছর, তার আগে দশ বছর, মাঝখানে জোট কংগ্রেসের সরকার ছিল। পঁয়ত্রিশ বছর টোটাল আমাদের এই রাজ্যে কমিউনিস্টরা শাসন করেছে। আর কমিউনিস্টরা বলতো যে সিপিএম নাকি গরিব দরদি সরকার, গরিবের সরকার। এখানে তো আমার মায়েরা বোনেরা উপস্থিত আছেন, এখানে আমার লক্ষ্মীকান্ত দা থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষ এখানে উপস্থিত আছেন। আপনারা বলুন তো দাঁড়িয়ে যে আজকে এই পঁচিশ বছর টানা সিপিএম এর রাজত্বে একটাও গরিবদের জন্য কোনো কাজ করেছে কিনা, কোন পরিকল্পনা করেছে কিনা? যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। আমি বড় বড় করে চ্যালেঞ্জ করেছি ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে, আমি চ্যালেঞ্জ করেছি আমাদের এই রাজ্যের সিপিএম এর নেতা জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ করে বলেছি যে আসুন মানুষের সামনে আমরা কথা বলি যে পঁচিশ বছরে আপনারা গরিবদের জন্য কি করেছে আর আমরা কি করেছি।